Bishwa Darpan এ আপনাদের স্বাগত। আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা ভারত pakistan সম্পর্কের বুনিয়াদকে নাড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ সম্প্রতি এক বিস্ফোরক মন্তব্যে 1972 সালের ঐতিহাসিক সিমলা চুক্তিকে একটি মৃত নথি বা ডেড ডকুমেন্ট বলে আখ্যা দিয়েছেন। তার এই মন্তব্য কি নিছক রাজনৈতিক বাগাড়ম্বর, নাকি এর পিছনে লুকিয়ে আছে কোনো গভীর কৌশলগত অভিপ্রায়? আজ আমরা এই মন্তব্যের ব্যবচ্ছেদ করব। প্রথমে খুব সংক্ষেপে জেনে নেওয়া যাক কী ছিল এই সিমলা চুক্তি। 1971 সালের যুদ্ধে পাকিস্তানের চূড়ান্ত পরাজয়ের পর 1972 সালের 2রা জুলাই ভারতের সিমলা শহরে এই চুক্তি স্বাক্ষরিত হয়। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং পাকিস্তানের রাষ্ট্রপতি জুলফিকার আলী ভুট্টো এই চুক্তিতে স্বাক্ষর করেন। এই চুক্তির মূল ভিত্তি ছিল তিনটি। এক, দুই দেশ সমস্ত বিবাদ আলাপ আলোচনার মাধ্যমে দ্বিপাক্ষিকভাবে মেটাবে, কোনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপ বরদাস্ত করা হবে না। দুই, দুই দেশ একে অপরের বিরুদ্ধে শক্তি প্রয়োগ থেকে বিরত থাকবে। তিন, যুদ্ধের সময়কার যুদ্ধবিরতি রেখা, সিজ ফায়ার লাইন, পরিবর্তিত হয়ে নিয়ন্ত্রণ রেখা বা লাইন অফ কন্ট্রোল বা এলওসি হিসাবে পরিচিত হবে এবং উভয় পক্ষই এই রেখাকে সম্মান করবে। এই চুক্তি গত 5 দশক ধরে ভারত pakistan সম্পর্কের মূল স্তম্ভ হিসাবে কাজ করেছে, তা সে যতই ভঙ্গুর হোক না কেন। এখন প্রশ্ন হল, পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী কেন হঠাৎ এই চুক্তিকে মৃত বলছেন? এর কয়েকটি সম্ভাব্য কারণ থাকতে পারে। প্রথমত, এটি পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনীতিতে কট্টরপন্থী জনমতকে তুষ্ট করার একটি প্রয়াস হতে পারে। দ্বিতীয়ত, আন্তর্জাতিক মঞ্চে কাশ্মীর নিয়ে ভারতের বিরুদ্ধে নতুন করে চাপ সৃষ্টি করার একটি কৌশল হতে পারে। কিন্তু খাজা আসিফের এই মন্তব্যের সবচেয়ে বিপজ্জনক দিকটি হল এর অন্তর্নিহিত অর্থ। যদি সিমলা চুক্তি মৃত হয়, তাহলে সেই চুক্তি অনুযায়ী তৈরি হওয়া নিয়ন্ত্রণ রেখা বা এলওসিও পাকিস্তানের দিক থেকে প্রশ্নের মুখে পড়ে যায়। আর এখানেই উঠে আসছে ছম্ভ সেক্টরের প্রসঙ্গ। ছম্ভের ইতিহাসটা একটু বোঝা দরকার। জম্মু ও কাশ্মীর রাজ্যের জম্মু বিভাগের একটি অংশ ছিল এই ছম্ব। কৌশলগতভাবে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি ভারতের মূল ভূখণ্ড থেকে কাশ্মীরে প্রবেশের অন্যতম প্রধান রাস্তা এবং আখনুর সেতুর খুব কাছে অবস্থিত। 1965 সালের যুদ্ধে pakistan ছম্ব দখল করলেও তাসখন্দ চুক্তির পর ভারত তা ফেরত পায়। কিন্তু 1971 সালের যুদ্ধে pakistan পুনরায় এই এলাকাটি দখল করে এবং সিমলা চুক্তির পর এটি পাকিস্তানের দখলেই থেকে যায়। অনেক বিশেষজ্ঞ মনে করেন, 93,000 যুদ্ধবন্দীকে ফেরত দেওয়ার বিনিময়ে ভারত ছম্ভের ওপর তার দাবি ছেড়ে দিতে বাধ্য হয়েছিল। তখন থেকেই ছম্ভ নিয়ন্ত্রণ রেখার ওপারে, অর্থাৎ পাকিস্তানের দখলে রয়েছে।
এখন খাজা আসিফের মন্তব্যে ফিরে আসি। যদি pakistan সরকার আনুষ্ঠানিকভাবে সিমলা চুক্তিকে অস্বীকার করে, তাহলে ভারত কি পাল্টা যুক্তি দিতে পারে না? যদি চুক্তি অকার্যকর হয়, তাহলে সেই চুক্তির ভিত্তিতে তৈরি হওয়া এলওসিও অকার্যকর? সেক্ষেত্রে 1971-এর যুদ্ধের আগের আন্তর্জাতিক সীমান্ত কি পুনরায় প্রাসঙ্গিক হয়ে ওঠে না? পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রীর এই ধরনের মন্তব্য ভারতের কৌশলগত চিন্তাবিদদের সামনে একটি পাল্টা প্রশ্ন তুলে ধরে। যদি pakistan এলওসির পবিত্রতা নষ্ট করে, তাহলে ভারতের পক্ষে ছম্ভ পুনরুদ্ধারের নৈতিক এবং আইনি অধিকার জন্মায় না? এই মন্তব্য আদতে একটি ডাবল এজড সর্ড বা দ্বিমুখী তলোয়ার। pakistan একদিকে যেমন কাশ্মীর নিয়ে তাদের দাবিকে জোরালো করতে চাইছে, তেমনি অজান্তেই ভারতের সামনে ছম্ভের মতো কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এলাকা পুনরুদ্ধারের একটি তাত্ত্বিক সম্ভাবনাও খুলে দিচ্ছে। অবশ্যই আন্তর্জাতিক সম্পর্ক শুধু কথার ওপর চলে না, সীমান্তের বাস্তবতা অনেক বেশি জটিল। খাজা আসিফের এই মন্তব্য হয়তো এখনই কোনো সামরিক পদক্ষেপের জন্ম দেবে না, কিন্তু এটি প্রমাণ করে যে দক্ষিণ এশিয়ার শান্তি কতটা ঠুনকো ভিত্তির ওপর দাঁড়িয়ে আছে এবং একটি দায়িত্বজ্ঞানহীন মন্তব্য কিভাবে পুরনো ক্ষতকে আবার জাগিয়ে তুলতে পারে। ভারত সরকার এখনও পর্যন্ত সিমলা চুক্তির প্রতি তার দায়বদ্ধতা বজায় রেখেছে, কিন্তু pakistan যদি ক্রমাগত এই ভিত্তিকে দুর্বল করতে থাকে, তাহলে তার পরিণতি কী হতে পারে, সেই প্রশ্ন আজ কূটনৈতিক মহলে বড় হয়ে দেখা দিয়েছে।